আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আছি ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ সৈদেরগাঁও ইউনিয়নের বড় সৈদেরগাঁও গ্রামে, দারণ বাজারের পাশেই এই গ্রামটি। তো আপনারা সবাই জানেন যে গতকাল সকাল সাতটা থেকে নয়টার ভিতরে ঘাতকরা সৈদেরগাঁও গ্রামের নিবাসী পীর সৈয়দ আব্দুল হান্নানের বাড়িতে প্রবেশ করে উনাকে উনার নিজ ঘরে হত্যার চেষ্টা করে এবং হত্যার চেষ্টা করে উনিকে উনাকে কুপিয়ে পালিয়ে যায়। তো কে বা কারা এই ঘটনাটি ঘটেছে এটা এখন পর্যন্ত ওদেরকে চিহ্নিত করা হয়নি। তো সাথে সাথে স্বজনরা তাকে রক্তাক্ত অবস্থায় দেখে সিলেট এমএজি উসমানী মেডিকেল নিয়ে যান এবং উসমানী মেডিকেলের কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত ঘোষণা করেন। তো তারই ধারাবাহিকতায় আজকে এই অল্প কিছুক্ষণের মধ্যে উনার মৃতদেহ নিজ বাড়িতে এসে পৌঁছেছে। উনার জানাজার নামাজ আজ বাদ আসর অনুষ্ঠিত হবে এবং ওনার মৃতদেহটি বাড়িতে আসার পরেই আপনারা দেখতে পাররা যে এলাকার সর্বস্তরের লোকজন কিন্তু ওনাকে একটি নজর শেষ দেখা দেখার জন্য ভিড় করছেন এবং অনেকেই আসছেন, অনেকেই দেখে চলে যাচ্ছেন। তো অল্প কিছুক্ষণের সময়ের পরেই কিন্তু জানাজার নামাজটি অনুষ্ঠিত হবে বাদ আসর। তো এখন থেকে কিন্তু ওনার বাড়িতে মানুষের সমাগম ঘটছে এবং অনেকেই জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য আসছেন এবং আপনারাও যারা ইচ্ছুক আপনারা চলে আসতে পারেন দারণ বাজারের একমাত্র এই দারণ বাজারের পাশেই এই সৈদেরগাঁও গ্রামে ওনার নিজ বাড়িতে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং এই যে ওনাকে এই গাড়ি দিয়ে কিন্তু ওনার মৃতদেহটি ওনার বাড়িতে পৌঁছে দিয়ে যাচ্ছে। তো বাদ আসর জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো দর্শক, এখানে আমরা এসে কিন্তু এলাকাবাসীর কাছ থেকে যতটুকু জানতে পেরেছি যে আব্দুল হান্নানের কোনো শত্রু ছিল না কারো জানা মতো, এবং তিনি পাঁচ ওয়াক্ত নামাজি একজন মানুষ ছিলেন। তিনি ফিরাকি করতেন, অনেক মানুষকে তিনি বিনামূল্যে সেবা দিতেন, উনি কারো কাছ থেকে টাকা নিতেন না, দান্দাবাজি করতেন না। এটা হলো এলাকাবাসীর কথা। এবং এই এলাকাবাসীর একটাই দাবি যে দ্রুত সময়ের মধ্যে যেন প্রশাসনের মাধ্যমে এই আব্দুল হান্নানের খুনিকে বাহির করা হয় এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। এলাকাবাসী তারা এমনটাই দাবি তুলছেন যে ছাতক প্রশাসনের মাধ্যমে যেন এই দ্রুত সময়ের মধ্যে উনার খুনিকে যেন বাহির করা হয়। তো আপনারা দেখতে পারা উনার স্বজনরা কিন্তু উনার বাড়িতে মৃতদেহটি নিয়ে বাড়ির লোকজনকে দেখিয়ে আবারও এই গাড়িতে নিয়ে আসছেন। তো বাদ আসর পর্যন্ত আছি আপনাদের সাথে। আপনারা সবাই দেখার জন্য এই ভিডিওটি আপনারা যারা দেখবেন, লাইক আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতা পাররা যে আপনারা ওনার মৃতদেহটি আবারও গাড়ির ভিতরে রাখা হচ্ছে, যেহেতু অনেক সময় জানাজার নামাজের বাকি আছে, যার কারণে ওনার আত্মীয় স্বজনকে দেখিয়ে এনে কিন্তু আবারও গাড়িতে রাখা হচ্ছে। তো দর্শক দেখুক আপনারা যে জানাজার নামাজের অনেক আগেই কিন্তু অনেক মানুষের সমাগম ঘটেছে একটি নজর দেখার জন্য। তো সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি, আশা করব আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই আব্দুল এই পীর সৈয়দ আব্দুল হান্নানের খুনিকে দ্রুত সময়ে প্রশাসনের মাধ্যমে যেন বাহির করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, এমনটাই এলাকাবাসী এই দাবি করছেন এবং গ্রামবাসীও দাবি করছেন। তো সরাসরি আছি ওনার বাড়ি থেকে, আপনারা যারা যুক্ত আছেন সর্বোচ্চ শেয়ার দিয়ে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আর এই অত্র এলাকার মানুষ কিন্তু আতঙ্কে রয়েছেন একটাই কারণ যে এরকম একজন ধার্মিক এবং সৎ ব্যক্তিকে যদি নিজ বাড়িতে এসে হত্যা করা হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? তো এটা আসলে এলাকাবাসীর একটা আতঙ্ক। তো অনেকেই বক্তব্য দিয়েছেন, অনেকেই জানিয়েছেন যে পীর আব্দুল হান্নানের কোনো শত্রু ছিল না গ্রামে এবং উনি পাঁচ ওয়াক্ত নামাজি একজন ব্যক্তি ছিলেন, নামাজ পড়তেন। তো সরাসরি আপনারা দেখাবার চেষ্টা করলাম, আপনারা যে বা যারা যেখান থেকে যুক্ত আছেন আপনারা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং জানাজার নামাজের পূর্ব পর্যন্ত আছি আপনাদের সাথে, আপনারা সাথেই থাকবেন এবং আপনারা যারা দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পারেন আপনারা যে অনেক মানুষের সমাগম ঘটেছে, জানাজার অনেক সময় কিন্তু বাকি আছে, তারপরেও অদৌক আপনারা অনেকেই লাশ দেখে কিন্তু তারা বাজারের দিকে যাচ্ছেন এবং অনেকেই আসছেন। তো সব সবার প্রিয় আব্দুল হান্নানকে যেভাবে ঘাতকরা খুন করেছে, এর জন্য কিন্তু এলাকাবাসী শতভাগ বিচার আশাবাদী করছেন। এই খুনিদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে প্রশাসনের মাধ্যমে বাহির করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, এমনটাই এলাকাবাসীর দাবি এবং গ্রামবাসীর দাবি। তো দর্শক, এই মুহূর্তে আসলে প্রচুর বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তো আমরা হয়তো এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিব এবং পরবর্তীতে কিন্তু আপনাদের সাথে আমরা আছি এবং থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে সর্বশেষ দেখানোর চেষ্টা করব। তো অনেক মানুষের সমাগম কিন্তু ঘটেছে এই আব্দুল হান্নানকে একটি নজর দেখার জন্য। তো আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, বৃষ্টি নামছে, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।